আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই নামাজ টামাজ পড়ে উঠলাম। আর আজকে জুম্মাবার, জুম্মা মুবারক সবাইকে বলছি, যারা সারা সপ্তাহ না নামাজ পড়েন জুম্মাবারটাই অবশ্যই নামাজটা পড়ে নেবেন, মুসলিম বলে তবেই জানাবে। যাই হোক, জুম্মাবারে এইখানটা খুব ভালো লাগে জানেন, খুব ভালো লাগে। এখানে নামাজের পাটিটা রেখে দিই, পড়া হয়ে গেছে। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা পুরো ভরে যাবে, যখন ভরবে তখনই দেখাবো না হয়। চলুন এখন সেই ঘরে যাই, নামাজটা পড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চলুন যাই। রান্না করার কোনো চাপ নেই, রান্নাটা সে ওই করার চাপ নেই বলি, রান্নার কোনো আজকে চাপ ছিল না। সকালবেলা উঠে যেমন 6:30টার সময় ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপরে শরীরটা খুব খারাপ লাগছিলো বলে শুয়ে পড়েছিলাম। তারপরে বর আজকে বাইরে নাস্তা করলো, বরের তাও আলু সেদ্ধ ডিম সেদ্ধ করে রেখেছিলাম। এখন সকালবেলা একটা করে ডিম সেদ্ধ দিই, ডিম সেদ্ধ করে রেখেছিলাম। মশাই খাই না, বলে না আজকে তুমি খাও। আমি প্রত্যেকদিন একটা করে ডিম সেদ্ধ খাইনি, আমার গ্যাস হয়ে যাবে। আর তসবিটা এই যে এইখানটাই থাকলো। আর তসবিটা যখন তখন আমি পড়ি, আসরের নামাজের পরে তসবিটা আমি পড়ি, তাই জন্য। আর কি বলে, হ্যাঁ, কালকের মাছটা ছিল, সেই মাছটা সেইটা আজকে দুপুরবেলা চালিয়ে দিয়েছি, ওবেলা যা হবে হবে। আর এখন একটু আরামসে ঘুমাবো। ওষুধ আছে, ওষুধটা খাই, কিছু খেতে হবে। বেলায় ভাত খেয়েছি, সেই ভাতটা যেমন পেটে বসানো রয়েছে, হজম হতে হয় না। পানিটা কি খাই কম খাওয়া হয়ে যাচ্ছে তুলনামূলক, হতে পারে শীতকালে বলে তো বেশি পানিটা নিতে পারছি না জানেন। কালকে রাত্রেই আমার বর রাগ করলো, কালকে রাত্রে ঘুমানোর টাইম আমাকে কতটা পানি খাওয়ালো, আমি তো এত রেগে গেছি কি বলবেন। এবারে পানি খাওয়ানো মানে তো বুঝতেই পারছেন কি ব্যাপার না ব্যাপার। আর এইখানটায় যখন জুম্মা পড়বে সবাই, এখনও তো পড়া হয়নি, এই 12:30 বাজে, আমি নামাজটা পড়ে নিয়েছি। তো যখন সবাই বসবে তখন আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন, সুন্দর লাগছে না ঘরগুলো, পরিষ্কার করেছি, প্রত্যেক দিনই লাগে পরিষ্কারের উপর নির্ভর করে। আর এই যে গ্রিলটা এখানে রেখে গেছে দাদা, এটা এতে দেবে, ছাদে গ্রিলটা লাগানো হবে এবার থেকে। তার মানে আমি ছাদে কাপড় মেলতে পারবো। কি বলুন তো, ছাদে কাপড় মেলতে গেলে একটু ফুটেজটা পাওয়া যায়, তাই না বলুন, ছাদের। এটাই আপাততর জন্য বাই। বরকে এখন ফোন করি, ফোন করে করে মাথা খারাপ করি। আর একটু মুখে ময়শ্চারাইজার মাখি, মামা আর্থের। মামা আর্থের ময়শ্চারাইজারটা সত্যি কথা বলতে খুব ভালো, খুবই ভালো মামা আর্থের ময়শ্চারাইজারটা। আমি ব্যবহার করছি 2 সপ্তাহ হবে, আমি ভালোই, মানে আমার ভালো, খুব ভালো লাগছে। আপনারাও ব্যবহার করুন যদি পারেন তো, ভালো, খুব ভালো। আর হ্যাঁ, আমি যে মানে শ্যাম্পুটা ইউজ করি ট্রেসেমে শ্যাম্পুটাও খুব ভালো শ্যাম্পু, খুবই ভালো। অনেক মানুষের বলে চুল উঠে যায়, তো আমার চুল উঠে অনেকটা নিয়ন্ত্রণে নিয়ে আসছে, তার মানে তো ভালোই বলুন। আমার তো ভালো লাগছে ট্রেসেমে শ্যাম্পু। কালকে মাথায় তেল দিয়েছিলাম, কালকে প্রত্যেক দিনই আমি চুল ভিজাই, মানে কালকে তেল দিয়েছিলাম, আজকে অবশ্যই শ্যাম্পুটা করে নিলাম। আর জুম্মাবার তো আরও ভালো করে ই করতে হবে। আর আজকে গোসল সকালবেলা করি না, আজকে বেলা করে একটু গোসল করলাম একটু আগে। আর তাও নখগুলো কাটা হয় না, দেখুন জুম্মাবারকে না নখ টোখ কাটতে হয়, আজকে কাটাই হলো না, সোমবারে কাটতে হবে। বরেরও কেটে দিতে হয় আর আমারও কেটতে হবে। ভিড়টা দেখেন।
এই যে বন্ধুরা দেখুন, শুভ সন্ধ্যা আপনাদেরকে বলে দিলাম, বলে আমি সব এঁটো কাটাগুলো মেজে নিচ্ছি। আর তার আগে যেগুলো নোংরাগুলো ছিল ক্যারি করে রেখে দিলাম। আর এই যে বেসিনটা প্রথমে ভালো করে ক্লিন করে নিই, মানে বাসনগুলো একবার পরিষ্কার করে নিয়েছি, এবারে বেসিনটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে আমি বাসনগুলো রাখবো এক একটা করে মেজে মেজে। এই যে বন্ধুরা দেখুন, আর কি বলুন তো, <clears throat> আমি ঈশার নামাজ পড়ে তারপরে হাতে কাজগুলোকে ধরেছি। এটাই কেন বলুন, মাথায় একটা চাপ থাকে যে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। ফের আমার মেজো আপা মা দুজনে একসঙ্গে ফোন করে, এবারে আমরা তিন মা বেটি মিলে বুঝি কম্পিটিশান লাগাই কার কখন আগে নামাজ পড়া হবে, এরকম আছে ব্যাপার। আর এই যে বন্ধুরা দেখুন, এ হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল। আর হ্যাঁ, আমি আর একটা কথা বলে দিই, যারা আমার কাছ থেকে হোম ট্যুর চাইছো তাদেরকে আমি একটু সরি বলে দিচ্ছি গো, আমি কদিন পরেই আমি হোম ট্যুরটা দিয়ে দেবো। তো আমি এখন দিতে পারছি না, কদিন পরেই আমি দিয়ে দেবো, তোমরা খারাপ ভেবো না গো, এইটাই। তো এই দুপুরবেলার ভাত দেখুন কত রয়ে গেছে, আমি একদম অল্প কটা ভাত খেয়েছিলাম দুপুরে, তাই জন্য ভাতগুলো রয়ে গেছে। ভাতগুলো আজরে নিচ্ছি, আজরে ফের এই হাঁড়িটায় একটু ভাত চাপিয়ে দেবো। আমি এখনও পর্যন্ত জানি না জানেন, আমার বরকে আমি ফোন করলাম সন্ধ্যেবেলা, ওর মানে ব্যস্ততার কারণে ও ফোনটা তুলতে পারলো না। এবার তারপরে আমি ফোন দিলাম, ও আমাকে বলছে বাবু কী করছো, বিরিয়ানি করছো? বিরিয়ানি করার কথা ছিল। আমি বলছি না বাবু বিরিয়ানি করছি না, ভাত আমি চাপিয়ে দিয়েছি। বলছে ও তাহলে তাহলে পরোটা করছো? ভাত চাপিয়ে দেওয়ার আগেই বলছে তাহলে পরোটা করছো? আমি বলছি না বাবু তুমি আগে আমায় বলবে তো। বলছে আচ্ছা ঠিক আছে, তুমি কালকে আমাকে পরোটা খাওয়াবে। এইরকম একটা ব্যাপার হলো জানেন, ওর মনটা খারাপ হয়ে গেলো। কদিন ধরেই পরোটা সন্ধ্যেবেলা দুদিন ধরে বললো জানেন, আমি করে খাওয়াতে পারলাম না। যাই হোক, কালকে আমি অবশ্যই ওকে করে খাইয়ে দেবো। আর এই যে চালটাও ধুয়ে রেখে দিলাম, আর তার সঙ্গে ডালটাও ধুয়ে রেখে দিচ্ছি আমি। আর ডালের জায়গাটা গন্ধ মতন করবে তো, মানে মাজা জায়গায় ডাল ভিজিয়েছিলাম, তাও তো গন্ধ মতন করবে, তাও ভিজিয়ে দিলাম। আর ডালে কত নোংরা থাকে বলুন, যত পারবেন ভালোভাবে ডালটা ধোয়ার চেষ্টা করবেন। আর অনেক কটা ডাল জানেন আমার পড়ে গেল, আর এগুলো একটু একটু তুলে নিলাম আর একটু একটু চলে গেল। যাই হোক, আর এইটা এইখানে মেজে নিচ্ছি। আর আমার বরের টিফিন কৌটোটা, ওইটা আমি ঢাকনাটা খুলতে পারি না, এত টাইট হয়ে গেছে জানেন, তাই জন্য ওটা রেখে দিয়েছি আমি, বর আসলে ওটা খুলবো। আর এই যে এদিকে আমার গ্যাসের এই ওভেনটা, তারপরে স্ল্যাবটা আমার যেমন মনে হচ্ছে না চোখে অনেকটা নোংরা। আমি কি করি জানেন, প্রত্যেক দিন মানে প্রত্যেক দিনই আমি এটা করি, গ্যাসটা যতই আমার পরিষ্কার থাকুক তারপরেও মানে আরশোল টারশোল যদি বুলে, তাই তারপরেও না আমি ন্যাকড়া থেকে একবার না মানে জাস্ট বুলিয়ে নিই, বুলানোর পরে তারপরে ফের আমি রান্না করতে চাপাই। আমার সাবান পানি দিয়ে ধোয়া থাকে, রাত্রে সারা রাত তো ওরকমই পড়ে থাকে, বলি কি আরশোল টারশোল বুললো কী করলো না করলো এরকম ভেবে।
আর দেখুন ফ্রিজটা এখানটায় থাকে বলে না আমার মনে হয় যেমন এখানটা অনেকটা যেমন ইয়ে হয়ে যাচ্ছে, সেদিকটা ফ্রিজটা যেদিকটায় আমার এ রয়েছে ওই পানির যে এটা রেখেছি ওদিকটায় কি ফ্রিজটা রাখলে ভালো হয় একটু কমেন্টে জানাবেন কষ্ট করে। আর এই দেখুন আমার বাড়িতে একটা নতুন সদস্য আসছে, কে বলুন তো? এই যে ইঁদুর আমার পিছু ছাড়ছে না, এখন প্রচণ্ড বিরক্ত করছে। দুপুরবেলা আমি ফল খেয়েছি, ক্যারির ভেতরে রেখেছিলাম, সেই ক্যারিটা থেকে নিয়ে কেমন করছে দেখেছেন, মাছ টাছ সব আমার না পেরেশান করে দিচ্ছে জানেন এই ইঁদুরটা। এই বাড়িতে আসার পর থেকে সেখানে মশা পেরেশান করতো, এখানে ইঁদুর করছে, সেখানেও একটা ইঁদুর করতো। আর আমার না ভয় করছে জানেন, এত ডিবে ডাবা যদি কেটে দেয় কি সর্বনাশ হয়ে যাবে বলুন। কী করবো আমি জানি না। মাকে তো বললাম, মা আমাকে বললো ইঁদুর মারার বিষ টিষ দিবি না, কি একটা ঝাঁকা টাইপ পাওয়া যায় না, বললো ওটা নিবি, তুই জামাইকে বলবি জামাই এনে দেবে হেন, ওটা দিয়ে ইঁদুরকে ইয়ে করবি। আরে ঠিক আছে দেখি কী করা যায়। এরকম আর ঘিন টাইপেরও লাগে, লাগে না বলুন? আমার তো ভীষণ লাগে। এক এক কালকে তো সকালবেলা আমার মাথায় হাত পড়ে গেছে। ক্যারিটা আমি ভেতরে করি না, ক্যারিটা বলি একেবারে সকালবেলা যা পেঁয়াজ টেয়াজের আনাজের খোসা হবে ক্যারিটায় রেখে একেবারে ময়লার গাড়ি আসবে ফেলে দেবো, এরকম করো। সে ক্যারিটা পুরো ছড়িয়েছে। আগে সাবান পানি দিয়ে কষ্ট করে শীতকালে রাত আমি ফেলে রাখি না, এঁটো কাটা, তারপর গ্যাস স্ল্যাবটারে মেজে ঘষে আমি ঘুমাই, আর তাতে ওরকম করছে, কী বলবো বলুন তো। মানে আমার তো বিরক্ত লেগে যাচ্ছে। যাই হোক, তো গ্যাস স্ল্যাবটারে পরিষ্কার করে নিলাম। দেখুন এবারে ভালোভাবে ধুয়ে নিচ্ছি এগুলো সব। ধোয়ার পরে আমি ভাতটা চাপিয়ে দেবো। দাঁড়ান সব তুলিয়ে এই যে ভাতটা চাপিয়ে দেবো। কী বলুন তো, একটু দেরি করেই আমি ভাতটা চাপাই। এখন প্রায় 8:30 বেজে গেছে। আর আমার বর আসবে, গরম গরম যাতে খাই, শীতকাল তো। আর ভাত বলো পরোটা বলো এখন যত গরম গরম হবে তত ভালো। আর কি বলুন তো, কল থেকে 14 বার পানি আমাকে, কল বলতে কি ফিল্টার পানি, এটা ফিল্টার ওই একদম অল্প পানি পড়ে তো, তো ওটা দিয়ে 14 বার আমার ভালো লাগে না, তাই জন্য এই বালতিটা কী করেছি শুধু মানে এর জন্য রেখেছি, ভাত চাপানোর জন্য এই বালতিটা আমি ভরে রেখে দিই এরকম। তো গ্যাসটা এবারে জ্বালিয়ে দিচ্ছি, এদিকটায় ভাত চাপিয়ে দেবো, তারপরে আমি ফের ডালটা চাপিয়ে দেবো। ওটা মানে অফ ক্যামেরায় করেছিলাম, ওটা আর ক্যামেরা খেয়াল নেই ক্যামেরাটা চালানোর জন্য। এখানটা মায়ের সঙ্গে কথা বলছিলাম, মা ফোন করেছিল তাই জন্য। দেখুন ঝরঝরে তরতরে, এবারে রান্না করতেও ভালো লাগবে, তাই না বলুন? কী বলুন তো, যে কিচেন দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই কিচেনে অটোমেটিক রান্না করতে মানুষের ভালো লাগে। আর এটা মাংসটা আমি বার করে রেখে দিই ফ্রিজ থেকে, অনেকক্ষণ আগেই বার করে রেখে দিয়েছি, কেননা যাতে ঠান্ডাটা কাটে।
কি বলুন তো, রাত্রে ঘর মুছে মুছে এমন একটা অভ্যাস হয়ে গেছে, যেমন ঘর না মুছলে হয় না, নোংরা নোংরা লাগে। অভ্যাসেরই মানুষ দাস একটা আছে না কথা, সেটা হয়ে গেছে আমার সাথে।
ঘরটা দুবার তিনবার মুছলে তবে পরিষ্কার হবে বলুন, তেল তেল করবে, দেখতে ভালো লাগবে। না ওই একবার মুছাই সারাদিনে পরিষ্কার হবে না। ওই যে গ্যাসের হুইসেল পড়ে গেছে, আর হবে না। দুবার করে ঘরটাকে টানতে হয় জানেন, তবে যেমন মনে হয় পরিষ্কার লাগছে। ক্যামেরায় কতটা আসছে না আসছে বোঝা যাবে না। বাবা, গ্যাস এবারে আমাকে ডাকছে, সিটিটা হুইসেলটা বন্ধ করার জন্য। দাঁড়ান একবার নিয়ে নিই, ওখানটা টেনে দেবো। ওই ঘরটা মোছা হয়ে গেছে। কতটা ভিজিয়ে মুছি জানেন, একটু নিকড়াতে হয় না। তাহলে কি বলুন তো, একটু আমার টানা যাবে না, এতটা শক্ত হবে। আর গ্যাসে বাবা বন্ধ, গ্যাসে চাপিয়েছি ডাল, মুছে নি জানেন, হাঁপিয়ে যাচ্ছি। এই কোনাগুলো একটু পাপা দিয়ে ই করলে হয়, কিন্তু দুবার তো মুছি। সকালের টাইমটা যখন মুছি তখন ভালোভাবে করি, আর রাত্রেবেলাটা কোনো রকম বুলিয়ে দিই। সব সিস্টেম আছে করা, তাই না কাজ।
দেখুন এটাই করেছি ডাল, টমেটো আর এ দিয়ে কাঁচামরিচ থেকে দিয়ে এটা মুসুর ডাল করেছি, ঘন করেছি জানেন। আর এই যে এইটাই এই মাত্র হলো গরুর মাংস করেছি, দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে। তো আমরা খাওয়া দাওয়া করি, আর আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশান বেলটাও অন করে দিন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়ায় আমার কথা মনে রাখুন। আল্লাহ হাফেজ। আবার একটা নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Good night, take care, bye.